বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান বাজারে স্বর্ণের দাম প্রায় ওঠানামা করছে। কয়েকদিনের ব্যবধানে কমে গেলে সেটা আবার কয়েকদিনের ব্যবধানে বেড়ে যাচ্ছে। তার পাশাপাশি স্বর্ণ যেহেতু একটি আমদানিকৃত একটি উপাদান, তাই এক্ষেত্রে দাম প্রতিনিয়তই ওঠানামা করতে থাকে। সর্বশেষ গত ১৪ জুন এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়ানো হয়। সে সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। গত ১৫ জুন হতে এই দামটি কার্যকর হয় এবং বর্তমান বাজারে এই মূল্যেই স্বর্ণ বিক্রয় হচ্ছে। সর্বশেষ নির্ধারিত দাম অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৭৪,৫২৮ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৬৬,৫৯৭ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,৪২,৮০২ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,১৮,১৬৮ টাকা। তবে স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। গহনার ডিজাইন ও মানভেদে এই মজুরির তারতম্য হতে পারে। উল্লেখ্য যে চলতি বছর এখন পর্যন্ত সর্বমোট ৩৮ বার দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে দাম বাড়ানো হয়েছে ২৬ বার আর কমানো হয়েছে ১২ বার।